আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। তারেক রহমান বললেন, যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ। বিএনপির ভূমিধস জয়, তারেক রহমানকে বিশ্ব নেতাদের শুভেচ্ছা ও অভিনন্দন। এমপিদের শপথ পড়াবেন ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। এই বিজয় গণতন্ত্রের, এই বিজয় বাংলাদেশের, বিএনপি। নেতাকর্মী শূন্য জামাত কার্যালয়ে হাজির হলেন শফিকুর রহমান। হাসিনার প্রত্যাপর্ণ চাইবে বিএনপি, সালাউদ্দিন। আসন শূন্য ৪২ রাজনৈতিক দলের ঘর, জয় পাননি কোনো প্রার্থী। সবচেয়ে বেশি বয়সে এমপি হচ্ছেন মোশাররফ, কম বয়সী হান্নান মাসুদ। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণে তারেক রহমানের প্রচেষ্টায় নরেন্দ্র মোদীর সমর্থন। ১৫ ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন করবে বিএনপি, মির্জা ফখরুল। গুজব ছড়িয়ে জামাতের একটি অংশ এনসিপি প্রার্থীকে হারিয়েছে, জামাত জোট প্রার্থী। কুয়ালালামপুরে বাংলাদেশি পাসপোর্ট জালিয়াতি চক্রের মূল হোতা গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর গুলশানের বাসভবন থেকে শুক্রবার দুপুরে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর মসজিদে যান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপি চেয়ারম্যানের বাসভবনের সামনে উৎসুক জনতার ভিড় দেখা যায়। তিনি নামাজে যাওয়ার আগে কিছুক্ষণ গাড়ি থামিয়ে উপস্থিত জনতার সঙ্গে কথা বলেন। তারেক রহমান নিজেই তার গাড়ির দরজা খুলে বেরিয়ে কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলেন। তিনি তাদের পরিচয় জানতে চান। এ সময় জনতার মধ্য থেকে অনেকে বলে ওঠেন, নতুন বাংলাদেশ গড়তে তারা তার সঙ্গে থাকতে চান। জবাবে তাদের ধন্যবাদ জানান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরো বলেন, আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ, আমার জন্য দোয়া করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস জয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। বৃহস্পতিবার বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশন ঘোষিত সবশেষ প্রাপ্ত বেসরকারি ফলাফল অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২০৯ আসনে জয়লাভ করে। অন্যদিকে বাংলাদেশ জামাত ইসলামী দ্বিতীয় সর্বোচ্চ ৬৮ আসনে জয়লাভ করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত এমপিদের শপথ বাক্য পাঠ করাবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। মহামান্য প্রেসিডেন্ট মনোনীত প্রতিনিধি হিসেবে তিনি শপথ পড়াবেন। এরই মধ্যে তাকে প্রেসিডেন্টের প্রতিনিধি হিসেবে মনোনীত করা হয়েছে বলে জানা গেছে। বঙ্গভবন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে এ তথ্য। এর আগে গত ৫ ফেব্রুয়ারি এমন সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পূর্বতন সংসদের কোনো স্পিকার না থাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্যদের শপথবাক্য পাঠ করানোর এই আইনি প্রক্রিয়ার কথা বলেন।
নির্বাচনে বিএনপির বিজয় নিয়ে অনুভূতি জানাতে গিয়ে দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেছেন, এ বিজয় গণতন্ত্রের, এ বিজয় বাংলাদেশের। শুক্রবার বিকেলে দলের গুলশান কার্যালয়ের বাইরে সাংবাদিকদের সামনে তিনি একথা বলেন। মাহদী আমিন বলেন, আমরা বিশ্বাস করি জনগণের যে আস্থা, বিশ্বাস, ভালোবাসা আমাদের নেতা তারেক রহমান পেয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হিসেবে প্রতিটি মানুষের অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করবেন। মগবাজারে দুপুর 12:30টার দিকে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আসেন দলের আমির শফিকুর রহমান। তবে তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। মগবাজারে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গতকাল বৃহস্পতিবার নির্বাচনের দিন যে ধরনের পরিস্থিতি ছিল, আজ সেখানে গিয়ে সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা গেছে। নির্বাচন চলাকালীন এবং ভোট গ্রহণ শেষেও সেখানে মধ্যরাত পর্যন্ত জামাতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, কিন্তু এখন সেখানে খাখা পরিবেশ। বিবিসির সংবাদদাতা তারিকুজ্জামান শিমুল আজ সকালে গুটি কয়েক জামাত কর্মী ও সাংবাদিককে কার্যালয়ে দেখতে পান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জানাবে তার দল। তিনি বলেন, আমরা আইন অনুযায়ী হাসিনা প্রত্যর্পণের দাবি জানাবো। এটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। আমরা ভারত সরকারের কাছে দাবি জানাবো তাকে যেন বিচারের মুখোমুখি করার জন্য ফেরত পাঠানো হয়। শুক্রবার বিকেলে 3টায় রাজধানীর গুলশান দলীয় চেয়ারম্যানের কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গতকাল জাতীয় নির্বাচনে বেসরকারি ফলাফলে কক্সবাজার ১ আসন থেকে বিএনপি প্রার্থী সালাউদ্দিনকে বিজয়ী ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছে ৫১টি রাজনৈতিক দল। নির্বাচন কমিশন থেকে ২৯৭ আসনের ফল প্রকাশ করা হয়েছে। একটি আসনে ভোট স্থগিত ছিল। নির্বাচন অনুষ্ঠিত হওয়া দুটি আসনের প্রার্থীর বিরুদ্ধে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ফল ঘোষণা করবে না ইসি। ইসি সচিব ঘোষিত ১৯৭ আসনের ফল বিশ্লেষণ করে দেখা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া ৫১টি রাজনৈতিক দলের মধ্যে ৪২টি দল থেকে কোনো প্রার্থী কোনো আসনেই জয়লাভ করেননি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী প্রার্থীদের মধ্যে সবচেয়ে কম বয়সে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আর সবচেয়ে বেশি বয়সী বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। নির্বাচনের বেসরকারি ফলাফল ও প্রার্থীদের হলফনামা থেকে এ তথ্য জানা গেছে। হলফনামা অনুযায়ী খন্দকার মোশাররফের জন্ম ১৯৪৬ সালের ১ অক্টোবর। তার বর্তমান বয়স ৭৯ বছর ৪ মাস। তিনি কুমিল্লা ১ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। বেসরকারি ফলাফলে তিনি ১,৪১,৪৪০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামীর প্রার্থী মোহাম্মদ মনিরুজ্জামান পেয়েছেন ৯৪,৮৪৫ ভোট। এদিকে নোয়াখালী ৬ আসন থেকে জয়ী হয়েছেন হান্নান মাসুদ। তিনি পেয়েছেন ৯১,৮৯৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মাহবুবুর রহমান শামীম পেয়েছেন ৬৪,০২১ ভোট। নির্বাচনী হলফনামা অনুযায়ী হান্নান মাসুদের জন্ম ২০০০ সালের ১ জানুয়ারি। তার বর্তমান বয়স ২৬ বছর ১ মাস।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিপুল ভোটের জয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার তারেক রহমানকে ফোন করার তথ্য নিজেই জানিয়েছেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানান, তারেক রহমানের সঙ্গে কথা বলে আনন্দিত। বাংলাদেশের নির্বাচনে অসাধারণ বিজয়ের জন্য আমি তাকে অভিনন্দন জানিয়েছি। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে তার প্রচেষ্টায় আমি শুভেচ্ছা ও সমর্থন জানাই। আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে বিএনপি সরকার গঠন করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, ১৫ ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন হবে, বিএনপি সব দলকে নিয়ে পার্লামেন্টে যাবে। তিনি আরো বলেন, জুলাই সনদে বিএনপি যে বিষয়গুলোতে সই করেছে ধাপে ধাপে সেগুলো বাস্তবায়ন করা হবে। পাশাপাশি বিএনপির ঘোষিত নির্বাচনী ইশতেহার ও ৩১ দফাও বাস্তবায়ন করা হবে। গুজব ছড়িয়ে জামাতের একটি অংশ ১১ দলীয় জোট প্রার্থী সাইয়েদ জামিলকে হারিয়েছে, এমনই অভিযোগ করেছেন তিনি। এক ফেসবুক পোস্টে জামিল বলেন, নির্বাচনে হেরেও আলহামদুলিল্লাহ বললাম, কারণ আমি বিশ্বাস করি জয় পরাজয়ের ফয়সালা আসে আল্লাহর কাছ থেকে। আমি ভোট পেয়েছি ৬৭,২৯৯টি। আমার আসনে জোট ফাংশন করেনি। পাংশা উপজেলা জামাতের বড় একটি অংশ শেষ পর্যন্ত আমার বিপক্ষে থেকেছে। ভোটের আগের দিন তারা পরিকল্পিতভাবে গুজব ছড়িয়েছে যে আমি নির্বাচন থেকে সরে গেছি। এত কিছুর পরও প্রায় ৭০,০০০ ভোট পেয়েছি, এটাই আমার জন্য অনেক। জামাতের একটি অংশের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন তিনি। জামিল বলেন, বালিয়াকান্দি এবং কালুখালী জামাত নেতাদের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের আন্তরিক সহযোগিতায় আমি চিরকাল স্মরণে রাখব। অভিনন্দন জানাচ্ছি বিএনপি জোটের প্রার্থী মোহাম্মদ হারুন আর রশিদকে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের সেন্টুল এলাকায় এক বিশেষ অভিযান চালিয়ে বাংলাদেশি পাসপোর্ট জালিয়াতি চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার ভোরে পরিচালিত এই অভিযানে ২৭ বছর বয়সী এক বাংলাদেশি যুবককে আটক করা হয়, যার কাছ থেকে ২২টি জাল পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন মালয়েশিয়া অভিবাসন বিভাগের উপমহাপরিচালক লোকমান এফেন্দি রামলি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।